আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হলো not pixel নিয়ে। নট পিক্সেলের এখানে একটা টাস্ক যেটা Ton Captcha, এটা এখানে দেখতে পারতেছেন যে এখনো ক্রস আছে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো, এটা কিভাবে কমপ্লিট হবে বা কি কি করতে হবে এখানে সে বিষয়ে কথা বলবো। অনেকদিন পরে আপনাদের সামনে আসা বা ভিডিও দেওয়া, তো পারিবারিক কাজে ব্যস্ত থাকা হয়েছিল, সেই বিষয়ে কিন্তু আমি আমার টেলিগ্রামে আপনাদের আপডেটেড করেছি। তো যাই হোক, এখন থেকে আবার রেগুলার ভিডিও দেওয়া হবে। তো আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে পারলে একটু সাপোর্ট করেন। চ্যানেলের অবস্থা খুবই খারাপ, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আগের অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব। সো সে আপনাদের সাপোর্ট চাচ্ছি, আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তো সেটাই কিন্তু এক্সপেক্টেড। আপনারা লাইক করেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু আমরা মোটিভেটেড হই। সো অবশ্যই লাইক করবেন বা কমেন্ট করবেন। তো আমরা মূল ভিডিওয় চলে আসি যে নট যে not pixel আছে, যে নট পিক্সেলের Ton Captcha এটা কবে কমপ্লিটেড হবে, যেহেতু তাদের বিশ তারিখে মাইনিং শেষ। এখানে কিন্তু দেখতে পারতেছেন mining will end on December twenty, তো বিশ তারিখে তাদের মাইনিং শেষ হয়ে যাবে। এবং এখানেও নট যে এখানে যে লাস্ট ক্রাইটেরিয়াটা ছিল সেটারও কিন্তু তারা বলছে যে বিশ তারিখে এটা শেষ হবে। তো এই রিগার্ডিং তারা আপডেটেড দিয়েছে। আপনি যদি তাদের মানে কমিউনিটিতে থেকে থাকেন, তাদের যে টেলিগ্রাম কমিউনিটি আছে সেখানে যদি থেকে থাকেন তাহলে অবশ্যই এটা পেয়ে গেছেন। আমি আমার টেলিগ্রামে এখনও আপডেটেড করিনি, তবে হয়তো বা ভিডিও দেওয়ার আগে আপনাদের আপডেটটা দিয়ে দিব। তো এখানে তারা যেটা বলছে যে Ton Captcha এটা নিয়ে কি বলছে, chill you all, we will give plenty of time for the captcha, so no stress. তো এখানে তারা যেটা বলছে যে তারা হিউজ প্রচুর পরিমাণে আপনাদের সময় দিবে এটা কমপ্লিট করার জন্য। তারপরে যেটা বলছে no one's got a worry, মানে কেউ এটা নিয়ে টেনশন করার কারো এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তারপরে every player will have enough time to pass it, মানে যে বট না, মানে রিয়েল প্লেয়ার, সে ও প্রচুর সময় পাবে এটা কমপ্লিট করার জন্য। তারপরের স্টেপে তারা যেটা বলছে the whole point is to kick out bot. তারা তাদের যেটা বলতে তারা যেটা বলতেছে যে বট অ্যাকাউন্টগুলো আছে বা যে অ্যাকাউন্টগুলো বট দ্বারা তৈরি করা হয়েছে, যারা বট অ্যাকাউন্ট খুলে তাদের অ্যাকাউন্টগুলো বা মাল্টিপল অ্যাকাউন্টগুলোকে যেগুলো মানুষ দ্বারা কন্ট্রোল করা হয় না, সেই অ্যাকাউন্টগুলোর যে পয়েন্টগুলো আছে সেগুলোকে কিক আউট করবে বা সেই অ্যাকাউন্টগুলোকে বাদ দিবে। সেই অ্যাকাউন্টগুলোর পয়েন্টকে বাদ দেওয়ার জন্যই তারা এই Ton Captcha করছে বা Ton Captcha সিস্টেমটা দিছে। বাট এইখানে Ton Captcha দ্বারা কিন্তু হয়তোবা আপনি রিয়েল টন টোকেন এখানে দিতে হতে পারে সামান্য পরিমাণে, সেই রিগার্ডিং কোনো আপডেটেড দেয় নাই, যেহেতু আমরা এখনও কমপ্লিট করি নাই বা এই রিগার্ডিং কোনো আপডেটেড আপডেট পাইনি। বাট এখানে যেটা বলছে not real player players, যারা নতুন মানে রিয়েল প্লেয়ার আছে, মানে যারা প্রকৃত প্লেয়ার বা মানুষ বা হিউম্যান, তাদের যে অ্যাকাউন্টগুলো আছে তাদের পয়েন্টে কোনো ক্ষয়ক্ষতি হবে না বা তাদের পয়েন্টে কোনো সমস্যা হবে না। তো এটা দ্বারা যে তারা যেটা বোঝাইছে যে Ton Captcha যে টাস্কটা আছে এটা কমপ্লিট করার জন্য প্রচুর সময় পাবেন। এখনও তারা এটা শুরু করে নাই। এখানে দেখতেই পারতেছেন যে সোন অপশন কিন্তু দিয়ে রাখছে বা সোন লেখা দিয়ে রাখছে। আপনি যদি দেখেন যে Ton Captcha, তার নিচেই কিন্তু সোন লেখা আছে। তো সোন মানে এটা আসবে, আপকামিং ডেতে আসবে বা খুব শীঘ্রই আসবে। তো যখন আসবে তখন আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনার যে টন কিপার ওয়ালেট আছে, এরকম হতে পারে যে টন কিপার বা টন স্পেস ওয়ালেটে আপনার এখানে কনফার্মেশন দিতে হতে পারে। কনফার্মেশনের জন্য টন টোকেন খেতে পারে। তার জন্য আপনার ওয়ালেটে কিছু পরিমাণে টন টোকেন নিয়ে রাখবেন, যেটা দ্বারা আপনাকে ভেরিফাই করবে যে আপনি রিয়েল হিউম্যান। বাট এটা দ্বারাও তারা কিছু ইনকাম করবে, কারণ কি রিয়েল প্লেয়ারদের থেকে রিয়েল মানি নিচ্ছে, যেটা আসলেও কোনো অর্থই আসে না। মানে এখানে যদি রিয়েল মানি দিতে হয় তাহলে আসলে এটা দ্বারা তারা নিজেরা ইনকাম করে নিবে, এছাড়া আর কিছুই না। জাস্ট তারা ইউজারদের থেকে টন টোকেন নেওয়ার জন্য মানে একটা পাইতারা চলছে তাদের। এখানে যেহেতু অনেক কিছুই আছে, অনেক সিস্টেমেই কিন্তু তারা ইউজারদের থেকে মানি গ্র্যাব করতেছে। যেমন ডেইলি চেক ইন আছে, সেগুলো দ্বারাই কিন্তু হিউজ পরিমাণে টন টোকেন যায়। যদি আপনি একটা চেক ইন করেন তাহলে জিরো পয়েন্ট টু সামথিংয়ের মতো টন টোকেন আপনাকে দিতে হচ্ছে। তো এখানে হয়তো বা আপনার টন টোকেন লাগবে, তার জন্য অবশ্যই আপনি ওয়ালেটে টন টোকেন রেডি রাখবেন। যদি আপনার এক লাখের মতো মিনিমাম, যেহেতু এক লাখের মতো পিএক্স লাগবে, পিএক্স টোকেন যদি থাকে তাহলে আপনি নিয়ে রেডি রাখবেন। আর যদি না থাকে তাহলে রেডি রাখার দরকার নাই, যেহেতু এলিজিবিলিটির ম্যান্ডেটরি যে ক্রাইটেরিয়া আছে, এখানে তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে একটা ক্রাইটেরিয়া কিন্তু মিনিমাম এক লাখের মতো টোকেন লাগবে। সেটা আসলে শিথিল হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনও আপডেট দেয় নাই। বাট এটা নিয়ে কিন্তু এয়ারড্রপ মহলে অনেক সমালোচনা চলতেছে, কারণ অনেক মানুষের কিন্তু এক লাখ টোকেন হয় নাই বা এক লাখ টোকেন করা সম্ভব হয় নাই। তো একমাত্র ইনফ্লুয়েন্সারদের পক্ষেই সম্ভব হয়েছে যে এক লাখ টোকেন, যাদের অনেক রেফার হয়েছে। অনেক রেফার ছাড়া এক লাখ টোকেন করা কিন্তু সম্ভব হয় নাই। বিশ পঁচিশটার মতো রেফার করে থাকেন, তারপরেও কিন্তু এটা এক লাখ টোকেনে নিয়ে যাওয়া সম্ভব হবে না। বা আপনি চাইলেও কিন্তু এক লাখ টোকেনে নিয়ে যেতে পারবেন। এক লাখ টোকেন মানে হিউজ পয়েন্ট। আপনি এখানে যদি বাই করেন অনেক কিছু তাহলে হয়তো বা সম্ভব হতে পারে, বাট আপনি যদি নর্মাল ওয়েতে করতে চান এক লাখ টোকেন করা সম্ভব না। তো যেটা যেটা আমাদের মূল কথা ছিল সেটা হলো টন ক্যাপচার যে টাস্কটা আছে এটা এখনও কম মানে আসে নাই। যখন আসবে আমরা আমাদের টেলিগ্রামে আপনাদের আপডেট দিব। তো এটা যখন আসবে আপনি তাদের টুইটারে পাবেন, তাদের টেলিগ্রামে পাবেন, সেখান থেকে আপডেট নিতে পারেন, বা আমাদের যে টেলিগ্রাম আছে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা আপডেট দিব। তো এই ছিল মোটামুটি বিষয়। আর বিশ তারিখে তাদের মাইনিংটা শেষ হবে, হয়তো বা এটা আরও বাড়তে পারে, যদি বাড়ে সেই রিগার্ডিং তারা আপডেট দিবে, সেই আপডেট আমরা আমাদের টেলিগ্রামে দিব। আর যদি না দেয় তাহলে আগামীকাল পর্যন্ত আপনারা টাইম পাবেন, আগামীকাল এটার মাইনিং শেষ হয়ে যাবে। তারপর এখানে যে টাস্কটা আছে এটা হয়তো বা এনেবল করবে, যদি এনেবল করে তখন আমরা আমাদের টেলিগ্রামে জানাই দিব। তো এই ছিল মোটামুটি বিষয়। এটা এখনও এনেবল হয় নাই, যখন এনেবল হবে তখন আপনারা নিউজ পাবেন আমাদের টেলিগ্রাম থেকে, ভিডিও ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটা এতটুকুই not pixel নিয়ে। এর বাইরেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।